আসসালামু আলাইকুম, আপনাদের জন্য খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে এসেছি, যেটা হচ্ছে 1250 থেকে 1400 টাকার মধ্যে। এগুলো ঈদ উল আজহা কালেকশন। আর আজকের এক ভিডিওতে আমি অনেক কালেকশন দেখাবো, যেহেতু এখন লাস্ট মোমেন্টে এখন কিন্তু সব রেডিমেড ড্রেসই চলবে। সো আপনারা পুরোটা ভিডিও কাইন্ডলি দেখবেন। ফার্স্ট যেটা দেখাচ্ছে এটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম ভিন্ন ধরনের। 1250 থেকে বলেছি, তার মধ্যে এটাই কিন্তু শুধু 1450, মানে এটা দুইটা কালারই আছে। এটা একদম স্পেশাল কালেকশন হচ্ছে ঈদুল আজহা উপলক্ষে, যেহেতু কোরবানির ঈদে কিন্তু সবাই একটু হোয়াইট কালার বেজের মধ্যে ড্রেস পছন্দ করে। যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। প্যান্ট একদম রেডি করা, ড্রেস একদম রেডি করা, 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। এটা হচ্ছে বিশাল বড় একটা কটনের ওড়না। এইটার আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা, যেটা হচ্ছে একদম টোটাল ব্ল্যাক কালারের মধ্যে। আর কাজের ধরনটা আমি ক্লোজ দেখাচ্ছি, স্টোন দিয়ে প্লাস এমব্রয়ডারি দেওয়া এবং হচ্ছে স্ক্রিন প্রিন্টের মধ্যে পুরোটাই। আর এটা হচ্ছে এটার প্যান্টটা থাকবে, সাথে পাচ্ছেন এই চমৎকার ওড়নাটা। প্রাইস কিন্তু একই থাকবে, মাত্র 1400 টাকা। এটা কিন্তু শুধুমাত্র যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য। ওড়নাটা দেখেন, ওড়নার কোয়ালিটি অনেক বেশি সুন্দর। তো এখন আরেকটা দেখাচ্ছি। আজকের পুরোটা ভিডিও দেখবেন, এক ভিডিওতে আমি অনেক কালেকশন দেখাবো, সবই রেডিমেড যে বুটিক ড্রেসগুলো আছে সেগুলোর মধ্যে। এগুলা কিন্তু খুবই চমৎকার ডলার কাজের, ঠিক আছে? সবগুলোরই প্যান্ট রেডি থাকবে। আর একদম অরিজিনাল যে পিওর কটনগুলো আছে সেই কটনের মধ্যে করা। এখন আপনারা একদম রেডিমেড ড্রেসগুলো নিলে কিন্তু আপনাদের জন্য বেশি সুবিধা। যারা দেশে যাচ্ছেন বা হচ্ছে ঈদ উপলক্ষে কোথাও যাচ্ছেন তাদের জন্য কিন্তু একদম বেস্ট বেস্ট কালেকশন। আর সবগুলাই কিন্তু এই যে গলার মধ্যে দেখেন সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে? আর এই প্যান্টগুলোতেও কাজ করা আছে খুব সুন্দর করে। এই হচ্ছে ওড়না। রিস্টক হচ্ছে প্রতি মুহূর্তে, এগুলো আপনারা যত পিস ইচ্ছা নিতে পারবেন। আর আমি এক পিসের দামই বলবো, এক পিস হচ্ছে 1250 টাকা এগুলো। আর ফার্স্ট দুইটা ছিল 1400 টাকা। ওটা একটু ইউনিক কালেকশন, একদম নতুন আনা হয়েছে। আর এখানে কিন্তু অনেক কালেকশন আছে, যদি নিতে চান তাহলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারগুলোতেই যোগাযোগ করবেন। সুন্দর কালারগুলো খুবই সুন্দর, আপনাদের যার যেরকম পছন্দ বা যার যেরকম ভালো লাগে, ডার্কের মধ্যে হালকার মধ্যে। এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ আছে। আচ্ছা, এটাও কিন্তু এমব্রয়ডারি, ঠিক আছে? আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ড্রেসগুলো প্রত্যেকটাই। অ্যান্ড নেক্সট ওয়ান হচ্ছে এটা, যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে। 1250 টাকা হলেই আপনারা এই সুন্দর রেডিমেড ড্রেসটা নিচ্ছেন। আর হচ্ছে এটা ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে হচ্ছে তাদের হোম ডেলিভারি সার্ভিস আছে। আপনারা তাদের কাছ থেকে হোম ডেলিভারির মাধ্যমে পণ্য কিনতে পারবেন যে কোনোখান থেকে। আর শুধুমাত্র ডেলিভারি চার্জটাই আপনাদের অগ্রিম বিকাশ করতে হবে, এছাড়া সম্পূর্ণটা হচ্ছে আপনারা হাতে প্রোডাক্ট পেয়ে তারপর দিবেন। এক পিসের দাম হচ্ছে 1250 টাকা। সবগুলোরই বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, 46 বডি পর্যন্ত থাকবে। আর লং আছে প্রায় 46, 47, 48 এরকম লং আছে। অনেকেই জিজ্ঞেস করেন, এই জন্য বলে দিলাম।
আচ্ছা, এই ওড়নাটা দেখেন খুবই সুন্দর, কালার ম্যাচিংগুলো খুব ভালো লাগতেছে, প্রত্যেকটারই অনেক সুন্দর। আর সবগুলোরই হচ্ছে গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, এটা একদম বুটিক্স করে কাজটা করা হয়েছে। আর সবগুলাই হচ্ছে পাঁচ হাতে নামাজি যে বড় বড় ওড়নাগুলো আছে সেই রকম। এটা হচ্ছে পার্পেলের সাথে একটা সুন্দর কালার কম্বিনেশন পেস্টের, সবগুলাই কিন্তু বুটিক্স কাজ করা, মানে এমব্রয়ডারি কাজের ওড়না। তো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিবেন। এই হচ্ছে আরেকটা। তো এরকম কিন্তু প্রচুর কালেকশন ভাইয়াদের দোকানে ঈদ উপলক্ষে এই লাস্ট মোমেন্টে কিন্তু ম্যাক্সিমাম এই কালেকশনগুলো অনেকেই হচ্ছে চলতেছে। যাদের যাদের ভালো লাগছে নিয়ে নেবেন। আজকে রেডিমেড ড্রেস দেখাচ্ছি, চেষ্টা করবো আপনাদেরকে আরও কিছু রেডিমেড ড্রেস দেখাতে তাদের দোকান থেকে। আপনারা একটু চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের পেজ আছে Ritee's Vlogs, সেটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। টিকটকে আমাদের আইডি পেয়ে যাবেন। এই দেখেন, আপনাদের যেখান থেকে সুবিধা আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে, ভালো লাগলে লাইকস করবেন এবং শেয়ার দিয়ে রাখবেন। ওড়না, এটার কালার কম্বিনেশনগুলো এত বেশি সুন্দর প্রত্যেকটা ড্রেসের। এই কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর হয়েছে। আর এটা কিন্তু এই যে এমব্রয়ডারি কাজ করা। এটার হচ্ছে এই ধরনের ডিজাইন আমি আরও দেখাবো, এগুলো সব নতুন আসছে ঈদ উপলক্ষে, তারপরও 1250 টাকাতেই নিতে পারবেন। আচ্ছা, যেহেতু স্ক্রিন প্রিন্টের, আর ভিডিওর উপরেই কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনাদের যা যেটা পছন্দ আপনারা সেই নাম্বারে হচ্ছে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। দোকানটা হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের দ্বিতীয় তলায় বেলাল এন্টারপ্রাইজ। দোকানে এসে দেখে শুনেও কিনতে পারবেন। তো ভিডিও শেষের দিকে চলে আসছি, আপনাদের এখান থেকে যেটাই ভালো লেগেছে স্ক্রিনশট দিবেন আর অর্ডার করে ফেলবেন চট জলদি। ঈদের এই সময় কিন্তু রিস্টক কমই হবে, এখন যা আছে সব ক্লিয়ারেন্স হবে। সো দ্রুত অর্ডার না করলে কিন্তু পাবেন না, যদিও এই পাশটা পুরোটা ভরাই আছে, তারপরও একটু দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। ওনাটা সুন্দর খুবই। তার লাস্ট কালেকশনটা দেখাই, এই যে এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা মেজেন্ডার সাথে ব্ল্যাক কম্বিনেশনে, এখানে হচ্ছে ডলার দিয়ে কাজ করা। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটার নিচেও কাজ আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর। ঠিক আছে, তো তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিনতে এই নাম্বারগুলোতেই কল করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।